তুমি তার থেকে দূরে থেকেও তার উপর প্রভাব বিস্তার করতে পারবে, তার উপর রাজ করতে পারবে। আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটা মন দিয়ে তোমরা দেখো, কারণ আজকের ভিডিওতে এমন এমন কিছু কথা তোমাদের সাথে আলোচনা করব যেগুলো তোমাদের রিলেশনের ক্ষেত্রে ভীষণ জরুরি। ইভেন যাদের সম্পর্কটা নো কল সিচুয়েশনে চলে গেছে, যে কথা বন্ধ, কল বন্ধ, দেখা বন্ধ, ঘোরাঘুরি বন্ধ, সেই সিচুয়েশান থেকেও কিন্তু সম্পর্কটা আবার স্ট্যান্ড করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আজকের ভিডিওটা তুমি ঠিকঠাকভাবে দেখতে পারো। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে, ভিডিওটা পুরো দেখো এই আশা রেখে ভিডিওটা স্টার্ট করলাম। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাথে সাথে ভিডিওটাকে একবার লাইক করে দিও। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, সম্পর্ক যখন তৈরি করেছো, সম্পর্কে আপস অ্যান্ড ডাউনস আসবে। সম্পর্কে কোনো কোনো সময় সে তোমাকে ভীষণ ভালোবাসবে, কোনো কোনো সময় সে তোমাকে প্রচুর পরিমাণ ignore করবে, কোনো কোনো সময় সে কল করা বন্ধ করে দেবে, কোনো কোনো সময় সে মেসেজ করা বন্ধ করে দেবে, কোনো কোনো সময় এমন হবে যে সে অনলাইন থেকেও তোমাকে রিপ্লাই দিচ্ছে না। সেই সময় তুমি কি করবে? তুমি এটাই তো করো এখন, যে কান্নাকাটি করো, তার কাছে ভিক্ষা চাও যে প্লিজ আমার সাথে কথা বলো, প্লিজ আমার সাথে দেখা করো, প্লিজ আমার সাথে এটা করো ওটা করো। এই প্লিজটাকে বন্ধ করে দাও প্রথমত। নিজের মাইন্ডসেটটাকে একদম চেঞ্জ করে নাও যে ঠিক আছে, ও আমার সাথে কথা বলছে না, ও আমার কল তুলছে না, ও আমার সাথে দেখা করছে না, ও আমাকে ignore করছে, খুব ভালো কথা, তার ইচ্ছা হচ্ছে সে করুক। আমি জোর করলে তো সে আমার সাথে কথা বলবে না, কারণ আমি যখন জোর করব সেই মানুষটা তত তার অহংকারটা আমার কাছে তুলে ধরবে। পরিষ্কার কথা ভাই। তাই নিজের মাইন্ডসেটটাকে চেঞ্জ করে নাও, করে নিয়ে এই যে প্লিজ আমার সাথে এটা করো, প্লিজ আমার সাথে ওটা করো, এটা বন্ধ করে দাও। দেখবে যখন তুমি এটা বন্ধ করে দেবে, একটু পজিটিভ ভাবতে শুরু করবে, তখন সেই মানুষটা তোমার কাছে এগিয়ে আসবে। এটা কিন্তু হিউম্যান সাইকোলজি, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। সেকেন্ড পয়েন্ট, যখনই দেখবে যে সম্পর্কে একটু আপস অ্যান্ড ডাউনস আসে, তখন তোমার মনের ভেতর একটাই কথা আসে, হয়তো আমি আর পারলাম না, হয়তো আমাদের সম্পর্কটা আর টিকলো না, বা আমাদের সম্পর্কটা আর সেই পরিণতির দিকে পৌঁছাতে পারলো না, হয়তো আমি আনলাকি, আমি একটা ভালো মানুষকে হারিয়ে ফেললাম। এই রকম মানসিকতা তোমাদের সবার মধ্যে আসে, কারণ সেই সময়তে সম্পর্কটা আপস অ্যান্ড ডাউনস লেগে পড়ে আছে, সম্পর্কটাতে কোথাও একটা গিয়ে সেই রকম ভালোবাসার অভাব দেখতে পাচ্ছ তো, সেই জন্য তোমার মনটা একটু বিব্রত হয়ে রয়েছে, সেই জন্য তুমি এইরকম ভাবনা চিন্তা করছো, এটা স্বাভাবিক। কিন্তু এখন থেকে এই ভাবনা চিন্তার থেকে বেরাতে হবে।
কোনো সময় এটা ভাববেই না যে আমি পারবো না, আমার হবে না, হয়তো আমি আনলাকি, সেই জন্য সম্পর্কটা খারাপ হয়ে গেল। না, দরকার নেই ভাবার। তুমি তার জায়গায় পজিটিভ ভাবো, চেঞ্জ করো ভাবনা চিন্তাটাকে, একটু নিজেকে কন্ট্রোল করো সেই সময়। কারণ তুমি যে খারাপ ভাবছো, এই খারাপ ভাবনাটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে প্রকৃতির কাছে পৌঁছে যাচ্ছে, আর সেই প্রকৃতি কিন্তু এই ভাবনা চিন্তাটাকে তার কাছে প্রভাবিত করছে। যেহেতু সে ওই আলাদা পার্সেন্ট রয়েছে হিসাবে, সে কিন্তু সেই জিনিসটা তার মাথায় ঘোরাচ্ছে। যখন তুমি ভাবছো যে সম্পর্ক চলবে না, তখন ওর মাথায় ভাবছে যে আর সম্পর্কতে থেকে কি হবে, ধুর এই মেয়েটা ভালো না, বা ধুর এই ছেলেটা ভালো না, এই রকম ভাবনা চিন্তা তার মাথায় আসছে। আর আমি হয়তো বেটার ডিজার্ভ করতাম, আমি হয়তো ভালো কাউকে ডিজার্ভ করতাম, বুঝতে পারলে? তাই এইরকম ভুলভাল চিন্তা মাথায় এনো না। এর থেকে ভাবো যে পজিটিভটা, যে আমরা পারবো, আমাদের সম্পর্কে আপস অ্যান্ড ডাউনস এটা কিছুই না, আমরা অনেক ভালো আছি, আমরা আরও পাঁচজনের থেকে অনেক বেটারভাবে রান করছি সম্পর্কটাকে। এখন ঝগড়া হয়েছে তো কী আছে, আমি মানিয়ে নেবো কিছুক্ষণ পর গিয়ে। বা এখন ও কথা বলছে না, ও হয়তো ব্যস্ত আছে তাই কথা বলছে না, তাই জন্য যে আমি ওর পেছন পেছন দৌড়াবো তা না। এইরকম মাইন্ডসেট রাখবে না। নিজেকে ভালো রাখো, নিজেকে খুশি রাখো, নিজেকে হ্যাপি রাখো, দেখবে তখনই সেই মানুষটা তোমার কাছে আসবে, তখনই সেই মানুষটা নিজে থেকে কল করবে, তখনই সেই মানুষটা তোমার জন্য ছুটে আসবে, তোমার জন্য কাঁদতে শুরু করবে। যখন তুমি ভালো মাইন্ডসেট রাখবে তখন তার কাছে ভালো বার্তা পৌঁছাবে। বোঝা গেল? তাই মন খারাপ নয়, খারাপ ভাবনা চিন্তা নয়, নেগেটিভ ভাবনা চিন্তা একদম নয়। ক্লিয়ার? থার্ড পয়েন্ট, অনেক সময় সম্পর্কের মধ্যে এমন সিচুয়েশান হয় যে ভালোবাসার মানুষ যাকে তুমি ভীষণ ভালোবাসো, সে হয়তো কিছু খারাপ কথা বলে দিল, হয়তো তোমার সাথে কিছু খারাপ বিহেভিয়ার করলো, সে হয়তো তোমার গায়ে হাত তুলে নিল, ঠিক আছে, যার জন্য সম্পর্কটা হয়তো একটু ভেঙে গেছে, একটু কথা বলা বন্ধ হয়ে গেছে, একটু দেখা করা বন্ধ হয়ে গেছে, তুমি হয়তো ব্রেকআপ বলে দিয়েছো, হতে পারে, বা সে ব্রেকআপ বলে দিয়ে চলে গেছে, বলে দিয়েছে, সম্পর্ক ভেঙে গেছে। কিন্তু এই সিচুয়েশানটাতে তুমি কোনো সময় এটা ভাববে না যে আমার সাথে কেন হলো, কেন ও আমার সাথে এমন করলো, কেন আমার গায়ে হাত তুললো, এই নানান রকমের কেন কেন আমার সাথে এরকম করতে পারলো সে, আমি এটা ডিজার্ভ করি না, ভেবো না, ভেবো না এটা। কারণ ও ওটা করে ফেলেছে, কেন করে ফেলেছে সেটা আলাদা প্রশ্ন, ওই জায়গাটাতে আমরা যাবই না। সেই জায়গাটাতে তুমি এটা ভাবো যে যা করেছে করেছে, তার জন্য আমি তাকে ক্ষমা করে দিয়েছি, ঠিক আছে, ভুল করেছে করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছি, যাও।
তুমি তোমার মতন থাকো, তাকে নিয়ে ভাবনা চিন্তাটা বন্ধ করে দাও। তুমি যে ভাবছো বারবার কেন করলো, ও এমন কেন করলো, ও তেমন কেন করলো, নানান রকমের ভাবনা চিন্তা করছো না যে কেন কেন কেন, তাতে কি তুমি ওকে নিয়ে বারবার ভাবছো? যখন তুমি ওকে নিয়ে বারবার ভাবছো তখন কিন্তু ওর কাছে সেই কথাগুলো পৌঁছাচ্ছে, ওর মধ্যেও কিন্তু সেই ভাবনা চিন্তাটা আসছে। যখনই ভাবনা চিন্তা আসছে না তখন কিন্তু সে সেইভাবে প্রভাবিত হচ্ছে, আর প্রভাবিত হলেই কিন্তু সেখানে একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে। বোঝা গেল? তাই ভেবোই না তার কথাটা। যখন তুমি তার কথাটা ভাবা বন্ধ করে দেবে, তাকে নিয়ে ভাবা বন্ধ করে দেবে, তখন দেখবে সেই মানুষটা তোমার কাছে আবার ফিরে আসছে, তোমার কথা আবার ভাবতে শুরু করছে, তোমার জন্য আবার ব্যাকুল হয়ে উঠছে। এটা হয় যখন আমরা কারোর কথা ভাবা বন্ধ করে দিই, কারোর জন্য করা বন্ধ করে দিই, সেই মানুষটা আবার আমাদের কাছে ফিরে আসে। এটাই হিউম্যান সাইকোলজি, এটাই হিউম্যান নেচার। বোঝা গেল? 4 নম্বর পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, তার উপর দেখো তুমি ফোকাস করে বসে আছো। যখন থেকে তোমাদের সম্পর্কটাতে একটু প্রবলেমস এসছে বা সে ignore করছে বা সে খারাপ ব্যবহার করছে, যাই করুক, তার উপর পুরোপুরি ফোকাস করে বসে আছো যে সে এই করেছে, সে ওই করেছে, সে ignore করছে, তাকে মানানোর চেষ্টা করছো, তার জন্য কান্নাকাটি করছো, তার জন্য অস্থির হয়ে পড়ছো, তার জন্য নানান রকম স্টেক্স লিখছো, এক্সেট্রা নানান কাজ করছো। কিন্তু বিষয়টা ভেবে দেখো যে তার কাছে কিন্তু তোমার পুরো বিষয়টা ফোকাস আছে। এটা না করে নিজের উপর ফোকাস করো এই সময়টাতে, কারণ তার উপর ফোকাস করে ভাবনা চিন্তা করে তুমি নিজেকে খারাপ করছো, নিজেকে বিব্রত করছো, নিজের মাইন্ডসেটটাকে খারাপ করে ফেলছো, নিজেকে একটা হাসি খুশি মানুষ থেকে একটা খারাপ ভাবনা চিন্তাযুক্ত মানুষে পরিণত করছো, যেখানে তোমার ক্ষতি হচ্ছে, তোমার একটা মেন্টালি ডিসঅর্ডার সৃষ্টি হচ্ছে। এটা ভাবো। এই জায়গাটাতে তুমি যদি নিজেকে নিয়ে ভাবতে পারো, নিজে কিছু করে দেখাতে পারো, নিজে একটা বেটার জায়গায় পৌঁছাতে পারো, সেই মানুষটা আবার ফিরে আসবে না। এই যে তুমি তার কথা ভেবে নিজেকে আরো খারাপ করে তুলছো, নিজের সৌন্দর্য নষ্ট করে ফেলছো, নিজের ভাবনা চিন্তাগুলোকে নষ্ট করে ফেলছো, সেইখান থেকে কিন্তু সেই মানুষটার কাছেও ওই রকমই একটা মাইন্ডসেট পৌঁছাচ্ছে। ঠিক আছে? এর কারণে কিন্তু কি হচ্ছে, এইবার এই মানুষটা কিন্তু যখন তোমাকে দেখছে তখন তার আরও তোমাকে খারাপ লাগছে। হয়তো সে তোমাকে অন্য কোথাও দিয়ে দেখছে, বা সে লুকিয়ে তোমাকে দেখছে, বা সে কোনো সোশ্যাল মিডিয়ার থেকে তোমাকে দেখছে, কিন্তু দেখছে, সে লক্ষ্য করছে, সে স্টক করছে, সেই জায়গাটাতে কিন্তু সেই মানুষটার কাছে একটা নেগেটিভ প্রভাব পৌঁছাচ্ছে। তাই নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করো, নিজেকে আরও একটু গড়ে তোলার চেষ্টা করো, নিজের সৌন্দর্যটাকে বাড়ানোর চেষ্টা করো, যাতে সেই মানুষটা কেন ওর জায়গায় এসেও আরও 10টা মানুষ তোমাকে পছন্দ করে, 10টা মানুষের কাছ থেকে তুমি বাহবা পাও।
ঠিক আছে? এমন একটা জায়গাতে নিজেকে স্ট্যান্ড করার চেষ্টা করো। শুধু ওই মানুষটার জন্য ভেবে, ওই মানুষটার কথা ভেবে তুমি নিজেকে খারাপ ভাবছো, নিজেকে খারাপ প্রমাণ করার চেষ্টা করছো, নিজের শরীর নষ্ট করে ফেলছো, নিজের সৌন্দর্য নষ্ট করে ফেলছো। আলটিমেটলি তোমার কিচ্ছু হচ্ছে না, আলটিমেটলি তোমার লস হচ্ছে, তোমার কিন্তু সারাটা জীবন নষ্ট হয়ে যাচ্ছে। এটা ভাবো। কারণ আজকের দিনে দাঁড়িয়ে সে যদি তোমাকে ছেড়ে দিয়ে চলে যায়, তোমার জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কারণ ওই মানুষটা কিন্তু নষ্ট করে দিয়ে তারপর চলে যাচ্ছে। তুমি যে ওর জন্য এত কিছু ভাবছো, তোমার কাজ থেকে, পড়াশোনা থেকে শুরু করে, তোমার সৌন্দর্য থেকে শুরু করে, নিজের হবি থেকে শুরু করে, নিজের ভালো থাকা থেকে শুরু করে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে ওই মানুষটাকে ভাবার ক্ষেত্রে। যতক্ষণ তুমি ওই মানুষটাকে নিয়ে ভাবছো, এর জায়গায় যদি তুমি নিজেকে নিয়ে ভাবতে, নিজেকে নিয়ে কাজ করতে বা নিজের উপর কোনো কাজ করতে, তুমি অনেক ভালো থাকতে। এই জন্য বলছি নিজেকে নিয়ে ভাবো, নিজের উপর কাজ করার চেষ্টা করো, নিজেকে একটু গড়ে তোলার চেষ্টা করো। দেখবে ও কেন, ওর থেকে অনেক ভালো মানুষকে তুমি ডিজার্ভ করো। ঠিক আছে? তো আজ এ পর্যন্তই কথা বলবো, এর থেকে বেশি কিছু বলবো না। চারটে পয়েন্ট বললাম, চারটে পয়েন্ট মিলিয়ে দেখো, নিজের উপর অ্যাপ্লাই করে দেখো, ফল তুমি পাবেই। আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আজ চলি, টাটা।